এবার কাঁচা গো, তোমার নাম কি? তুমি বলবা রেলগাড়ি চলে রেল লাইনে 15 বার। অবশ্যই পারতে হবে, সব পারতে হবে, সাহসী। আমাদের এখানে স্কুলের ছাত্রছাত্রী সবাই সাহসী। তো গাইস let's get started. বলো, চেষ্টা করতে দোষ কি?
না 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 না।
চেষ্টা করলেও গিফট দেবো। আচ্ছা ঠিক আছে, এদিকে আসো, কাছে আসো। তাহলে কি বলতে চাও তুমি?
চুলে জল চাই।
হ্যাঁ, আচ্ছা, তেলে চুল চাই চুনে জল চাই।
তেলে চুলে চুলে
তো গাইস let's get started.
তেলে চুল চাই চুনে জল চাই, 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 তেলে চুল চাই চুনে জল চাই।
এখানে একটা ভুল আছে। তেলে চুল চাই চুনে জল চাই, চুনে জল চাই কি? হ্যাঁ, কে চাই হচ্ছে কেন? তুমি কিন্তু যে কবার বলছো তেলে চুল চাই চুনে জল চাই, চাইটা কেন? আচ্ছা, ওর জন্য জোড়া হাততালি দাও। কাঁচা কাপা কাপা সহজ ছিল, যাই হোক।